এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, আজ বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টি, চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা হাওয়া বইবে এই জেলাগুলিতে, সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। জানাবো উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার কি পরিস্থিতি রয়েছে, ভারী বৃষ্টি কোন কোন জেলায়, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ দিনভর মেঘলা আকাশ, সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর ও দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, বৃষ্টি পুজোতেও টানা চলতে পারে, ঘূর্ণবাত রয়েছে উত্তর বাংলাদেশ এবং উত্তরবঙ্গ লাগোয়া এলাকায়। আজ দিনভর মেঘলা আকাশ থাকবে, সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া অফিস সূত্রের খবর, বৃষ্টি পুজোতে টানা চলতে পারে, ঘূর্ণবাত রয়েছে উত্তর বাংলাদেশ এবং উত্তরবঙ্গ লাগোয়া এলাকা, অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশ থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশ উপকূলে নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে? উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কোচবিহার এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি শুরু হবে আজ থেকে। ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, বজ্রপাতের আশঙ্কা রয়েছে। শনিবারেও ভারী বৃষ্টির সতর্কতা কোচবিহারের জেলাতে। দার্জিলিংয়ের থেকে মালদা সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে আবহাওয়ার উন্নতি হবে, বৃষ্টির পরিমাণ কমতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়, ভূমিধসের আশঙ্কাও রয়েছে। দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ধস নামতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। নিচু এলাকায় প্লাবিত হতে পারে, ক্ষতি হতে পারে শস্যের। নদীর জলস্তর বাড়বে, দৃশ্যমানতা কমতে পারে। দক্ষিণবঙ্গের ভারী বৃষ্টির সতর্কতা। আজ দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। আজ মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া নিয়ে সতর্কতা রয়েছে। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্র উত্তাল থাকবে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী এ ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং আপনি কোথা থেকে দেখছেন, আপনার এলাকার আবহাওয়ার কী পরিস্থিতি রয়েছে তা আমাদের ভিডিওর নিচে জানাতে পারেন।